The next day.
এখন সকাল দশটা বাজে আর আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে সমুদ্রের ধারে এই রেস্টুরেন্টটাতে। আর যেহেতু সাউথে আছি তাই সকালবেলা ব্রেকফাস্টে এছাড়া আর কি পাওয়া যাবে। অর্ডার করেছিলাম দুটো ধোসা আর সাথে ছিল এক কাপ কফি। এই যে আড়াই ঘন্টা ধরে এক কাপ কফি নিয়ে বসে আছে আর একটু চুমুক করে খাচ্ছে আর ভাট বকে যাচ্ছে। আমি একটু তাড়া দেওয়াতে তার হুঁশ ফিরলো আর চলে এলো আমার পাশে ধোসাটা ট্রাই করতে। আর ধোসাটা সফট ছিল, বেশ ভালো খেতে। সমুদ্রের ধারে বসে রেস্টুরেন্টে সকালবেলা ব্রেকফাস্ট, মজাই আলাদা।
A few moments later.
এখন বাজে এগারোটা আর আমরা রুম ছেড়ে দিয়েছি, JATAYU-র জন্য বেরিয়ে পড়েছি। আমরা একটা অটো বুক করেছিলাম, এক ঘন্টা লাগবে এখান থেকে যেতে। নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, সাউথের আগে কখনো ঘুরিনি, তো নতুন জায়গা দেখা যাক কেমন হয়। আর এ একজন যেখানেই যাচ্ছে একটা করে নতুন শার্ট পরে নিচ্ছে, প্রচুর ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে, এইসব করছে। ফাইনালি আমরা JATAYU চলে এসেছিলাম। আর এখানে দেখো লোকেশানটা কত সুন্দর। এখানে অনেকেই বাস, গাড়ি সমস্ত কিছু নিয়ে এখানে ঘুরতে আসছে। তো টিকিট কাউন্টারে লাইন দিয়ে টিকিট কেটে নিয়েছিলাম। এত টাকা খরচা করে আমরা কি দেখতে যাচ্ছি বা কি করতে যাচ্ছি কোনো আইডিয়া ছিল না। আমি ভেবেছিলাম ভেতরে যাব, হয়তো কোনো মিউজিয়াম টাইপের কিছু হবে, কোনো আইডিয়া ছিল না যে কি হতে চলেছে আমাদের সাথে। দেখলাম যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, সবাই উঠছে, কিছুজন নামছে, নো আইডিয়া যে কি হতে চলেছে এখন আমাদের সাথে। ওই যে ডান দিক দিয়ে যারা নেমে আসছে তাদের মলিন মুখগুলো দেখেও আমার কোনো আইডিয়া হয়নি যে আমাদের সাথে কি হতে চলেছে। এতগুলো টাকা দিয়ে বুক করে যে এলাম, সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, কি হতে চলেছে। হঠাৎ করে শুনলাম বা বুঝতে পারলাম যে এই ধরনের যে যে সিঁড়িগুলো দেখছো এরকম আটশোটা সিঁড়ি আছে, এগুলো দিয়ে আমাদেরকে JATAYU-র ওপরে যেতে হবে।
খতম।
হাইট শর্টের জন্য অনেকে প্রবলেম ফেস করতে হয়, ঠিক তেমনি হাইট বেশি হওয়ার জন্য অনেককে প্রবলেম ফেস করতে হয়। তো কোনো জায়গার ব্যাপারে প্রপারভাবে না সার্চ করে আমরা এখানে এসেছিলাম। তো আসার পরে বুঝতে পারছি যে কতটা বড় ভুল করেছি, এতগুলো সিঁড়ি দিয়ে ওপরে ওঠা, তারপরে ওখানে পৌঁছানো, আর ওখানটা কেমন লাগবে না লাগবে সেটাও বুঝতে পারছিলাম না। আর আমি রোদের জন্য টুপি পরেছিলাম, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে এই ঘটনাটা আমার সাথে বারবার রিপিট হচ্ছিল। তো কী আর করা যাবে, এসে যখন পড়েছি রিটার্ন যাওয়ার উপায় নেই, ওপরে উঠে যেতেই হবে।
বাট লোকেশানটা এত সুন্দর ছিল যে ওপরে ওঠাটা সার্থক হলো মনে হচ্ছে। খুব সুন্দর লাগছিল চারিদিকটা। তো ফাইনালি আমরা JATAYU দেখে ফেললাম। এই লোকেশনের পেছনের দিকটায় একটা মন্দিরও ছিল, যেখানে ভিডিও ক্যামেরা করা অ্যালাউ ছিল না। রাম মন্দির দর্শন করার পরে আমরা একটু শরবত খেয়ে গলাটা ঠান্ডা করে নিয়েছিলাম, আর এই সমস্ত পকোড়া খেয়ে নিয়েছিলাম, because আমাদের লাঞ্চ করা হয়নি। তারপরে আবার এনার্জি গেন করে আটশো সিঁড়ি দিয়ে নিচে নেমে আমরা একটা কার বুক করে সোজা স্টেশনে চলে গিয়েছিলাম, because আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছিলো। JATAYU-র এক্সপিরিয়েন্স খুবই খারাপ। সাউথে এর থেকেও অনেক ভালো জায়গা আছে, জানি না সাউথে কতদিন থাকবো। তো অন্য কোনো জায়গা গেলে আবার ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। ততদিনের জন্য টাটা, বাই বাই। অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার।